ইস্তিখদামু হাযি ইস্তিখদামু হাযিহি, হাযিহির ব্যবহার। আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি ও বলি। আনজুরু আমি দেখি, ওয়া আস্তামিউ এবং আমি শুনি, ওয়া আকরাউ এবং আমি পড়ি বা বলি। আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি ও বলি। হাযা ইবনু হামিদ, এ হচ্ছে হামিদের ছেলে। হাযা এই বা ইনি, ইবনু ছেলে, হামিদ হামিদের ছেলে, ইনি হচ্ছে হামিদের ছেলে। ইবনু অর্থ ছেলে বা পুত্র। হাযা ইবনু হামিদ, এ হচ্ছে হামিদের ছেলে। হাযিহি বিনতু ইয়াসির, ইনি হচ্ছেন ইয়াসিরের কন্যা। হাযিহি ইনি, বিন্তু কন্যা মেয়ে, ইয়াসির অর্থাৎ ইয়াসির। হাযিহি বিন্তু ইয়াসির, ইনি হচ্ছেন ইয়াসিরের কন্যা। পুংলিঙ্গর ক্ষেত্রে হাযা ব্যবহৃত হয়, আর মুয়ান্নাসের ক্ষেত্রে অর্থাৎ স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে হাযিহি ব্যবহার হয়। এই জন্য এখানে ইবনু আসার কারণে হাযা ব্যবহার হয়েছে, আর বিন্তু আসার কারণে হাযিহি ব্যবহৃত হয়েছে। মান হাযিহি, যেহেতু ইনি মেয়ে এজন্য এখানে হাযিহি হয়েছে। মুয়ান্নাস বা স্ত্রীলিঙ্গ হলে হাযিহি ব্যবহৃত হবে, আর মুযাক্কার বা পুংলিঙ্গ হলে হাযা ব্যবহৃত হবে। মান হাযিহি, ইনি কে? হাযিহি উখতুল মুহান্দিসি ফাতিমা, হাযিহি উখতুল মুহান্দিসি ফাতিমা, ইনি হচ্ছেন মুহান্দিস ইঞ্জিনিয়ারের বোন ফাতিমা। হাযিহি ইনি, উখতু বোন, উখতু বোন, মুহান্দিস ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী, ফাতিমা অর্থাৎ ফাতিমা। হাযিহি উখতুল মুহান্দিসি ফাতিমা, ইনি হচ্ছেন ইঞ্জিনিয়ারের বোন ফাতিমা। লিমান হাযিহি সাইয়ারা, সাইয়ারাতু এখানে শব্দের শেষে গোলতা আছে, এজন্য এটা মুয়ান্নাস বা স্ত্রীলিঙ্গের চিহ্ন। শব্দের শেষে গোলতা থাকলে সচরাচর সেটা স্ত্রীলিঙ্গের চিহ্ন হয় আরবিতে, এজন্য এখানে হাযিহি ব্যবহৃত হয়েছে। লিমান অর্থ কার, হাযিহি এটা, আর সাইয়ারা গাড়িটি, গাড়িটি, এই গাড়িটি কার? লিমান হাদিহি সাইয়ারা, লিমান হাদিহি সাইয়ারা, এই গাড়িটি কার? লিমান কার, হাদিহি এই, সাইয়ারা গাড়িটি, লিমান হাদিহি সাইয়ারা এই গাড়িটি কার? হাদিহি সাইয়ারাতুল মুদির, হাদিহি সাইয়ারাতুল মুদির এই গাড়িটি অধ্যক্ষের। হাদিহি এই, সাইয়ারাতু গাড়ি, আল মুদির অধ্যক্ষ, আল মুদির অর্থ অধ্যক্ষ বা প্রধান। হাদিহি এই, সাইয়ারাতু গাড়ি, আল মুদির অধ্যক্ষ, এই গাড়িটি অধ্যক্ষের। মাহাদিহি এটা কি? মাহাদিহি এটা কি? এই শব্দের শেষে গোলতা আছে, এজন্য হাদিহি ব্যবহৃত হয়েছে। এটা স্ত্রীলিঙ্গর চিহ্ন, এজন্য এখানে মা হাদিহি হয়েছে। মা অর্থ কি, হাদিহি এটা, মা হাদিহি এটা কি, what is this. হাদিহি মিকওয়াতুন, হাদিহি মিকওয়াতুন এটা একটি আয়রন বা ইস্ত্রি। হাদিহি মিকওয়াতুন এটা একটি আয়রন। লিমান হাদিহি এটা কার, হাদিহি এটা, লিমান কার, এই হাদিহি উপরে মিকওয়াতুনের কারণে এই হাদিহি ব্যবহার হয়েছে। লিমান কার, লিমান হাদিহি এটি কার, হাদিহি লি খালিদ, হাদিহি লি খালিদ এটি খালিদের জন্য। এই লি এটা জন্য অর্থে আসছে, লি খালিদ খালিদের জন্য, হাদিহি এটি, হাদিহি লি খালিদ এটি খালিদের জন্য। হাদিহি মিলআকাতুন ওয়া হাদিহি কিদরুন, হাদিহি মিলআকাতুন ওয়া হাদিহি কিদরুন, হাদিহি মিলআকাতুন এটা একটি চামচ, এটা একটি চামচ। ওয়া হাদিহি কিদরুন আর এটি একটি পাতিল। হাদিহি এটি, মিলআকাতুন এই যে স্ত্রীলিঙ্গের চিহ্ন গোলতা আছে শব্দের শেষে, এজন্য এটি হাদিহি হয়েছে। হাদিহি এটি বা এটা, মিল আকাতুন চামচ, হাদিহি কিদরুন আর এটা একটি পাতিল। আর পাতিল এটা স্ত্রীলিঙ্গ হিসাবে, এখানে যে গোলতা নেই তারপরেও এখানে হাদিহি হয়েছে, এটা এই পাতিলটা স্ত্রীলিঙ্গ হিসাবে ধরা হয়েছে, এজন্য হাদিহি হয়েছে। হাদিহি কিদরুন এটি একটি পাতিল। আল মিল আকাতু ফিল কিদরি, আল মিল আকাতু ফিল কিদরি চামচটি পাতিলে। আল মিল আকাতু চামচটি, আল মিল আকাতু চামচটি, ফিল কদরি পাতিলে, পাতিলের ভিতর মানে পাতিলে, পাতিলে চামচটি, পাতিলের ভিতর চামচটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিওটি ছড়িয়ে দিন, তাহলে অপর ব্যক্তি এটা দেখে আরবি ভাষা শিখতে পারবে। আরবি ভাষা প্রচার প্রসারের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখুন কত চমৎকার ছবির মাধ্যমে দেখা যাচ্ছে। চলুন তাহলে শুরু করি। এই যে গোলতা আছে শব্দের শেষে, এই জন্য হাদিহি আসছে, এ বিষয়টা খেয়াল রাখবেন। হাদিহি বাকারাতুন এটি একটি গাভী। হাদিহি এটি বা এটা, বাকারাতুন গাভী, হাদিহি বাকারাতুন এটা একটি গাভী। হাদা আনফুন এটা একটি নাক, আনফুন অর্থ নাক। হাদা এটা, হাদা আনফুন, হাদা আনফুন এটা একটি নাক। হাদিহি উদুনুন এটা একটি কান। এখানে উদুনুন এটি স্ত্রী ধরা হয়েছে, স্ত্রীলিঙ্গ, এজন্য এখানে হাদিহি ব্যবহৃত হয়েছে। হাদিহি উদুনুন, এর ব্যাখ্যা আছে অবশ্যই, এর ব্যাখ্যা এখন দিতে গেলে অনেক সময়ের ব্যাপার, তাতে করে আর ভাষা শেখা হয় না, এজন্য আমরা সংক্ষিপ্ত আকারে এটা জেনে নেব। হাদিহি উদুনুন এটা একটি কান। হাদিহি আদুন এটা একটি হাত, আদুন অর্থ হাত, আদুন অর্থ হাত। হাদিহি আদুন এটা একটি হাত।
হাযিহি শাজারাতুন, হাযিহি শাজারাতুন, এটা একটি গাছ। শাজারাতুন অর্থ গাছ। হাযিহি শাজারাতুন, এটা একটি গাছ। হাযা ফামুন, ফামুন অর্থ মুখ, ফামুন অর্থ মুখ। হাযা ফামুন, এটা একটি মুখ। হাযিহি আইনুন, হাযিহি আইনুন, এটা একটি চোখ। আইনুন অর্থ চোখ। আইনুন নদী হয়, ঝর্ণা হয়। হাযিহি আইনুন, এটা একটি চোখ, এটা একটি চোখ। হাযিহি রিজলুন, হাযিহি রিজলুন, রিজলুন অর্থ পা, রিজলুন অর্থ পা। হাযিহি রিজলুন, হাযিহি রিজলুন, হাযিহি রিজলুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমরা আজকে যে অধ্যায়টি পড়লাম তার গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই। শব্দের অর্থ জানা থাকলে অনেক সময় কথা বলতে সুবিধা হয়। আসলে শব্দের অর্থ ছাড়া কথা বলা সম্ভবই না। এজন্য শব্দের অর্থ যে যত করতে পারবে জব্দ, সে ততই দ্রুত আরবিতে কথা বলতে পারবে। এজন্য একজন আরেকজনের সাথে কথা বলে ইজি হতে হবে, ভুল হোক ভুলের মধ্যে দিয়ে শিখতে হবে। মাআনিল মুফরাদাত শব্দার্থ, মাআনি অর্থ, মুফরাদাত শব্দ, মাআনিল মুফরাদাত শব্দার্থ, আল কালিমাত শব্দ, মানাহা ওর অর্থ, মিল আকাতুন, মিল আকাতুন চামচ, মিল আকাতুন চামচ, কিদরুন, কিদরুন, কিদরুন অর্থ পাতিল, কিদরুন পাতিল, বাকারাতুন, বাকারাতুন আমার সাথে সাথে আপনারা বললে জড়তা দূর হয়ে যাবে, সাথে সাথে শব্দ শেখা হয়ে যাবে ইনশাল্লাহ। কিদরুন পাতিল অনেকেই জানে, কিন্তু তারপরেও চর্চার বিকল্প নেই। কিদরুন পাতিল, কিদরুন পাতিল, বাকারাতুন গাভী, বাকারাতুন গাভী, সাজারাতুন, সাজারাতুন গাছ, সাজারাতুন গাছ, ফামুন, ফামুন মুখ, ফামুন মুখ।
এদন, এদন হাত, এদন হাত। রিজলুন, রিজলুন পা, রিজলুন পা। আইনুন, আইনুন চোখ, আইনুন চোখ। উদুনুন, উদুনুন কান, উদুনুন কান। মিকওয়াতুন, মিকওয়াতুন, মিকওয়াতুন স্ত্রী, মিকওয়াতুন স্ত্রী, মিকওয়াতুন স্ত্রী। খুবই গুরুত্বপূর্ণ শব্দ প্রাত্যহিক জীবনে এই শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি। এই শব্দগুলোর মাধ্যমে আমরা অনেক কিছু, অনেক কথা বলতে পারবো ইনশাল্লাহ। তাদরিবাত অনুশীলন, তাদরিবাত অনুশীলন। আকরাউ ওয়া আকতুবু, আকরাউ ওয়া আকতুবু, আকরাউ পড়ি, ওয়া আকতুবু এবং লিখি, পড়ি ও লিখি। হাদা দিকুন, এ একটি মোরগ। দিকুন অর্থ মোরগ। হাদা দিকুন, এ একটি মোরগ। ফাহাদিহি দাজাজাতুন, এ একটি মুরগি। দাজাজাতুন অর্থ মুরগি আর দিকুন অর্থ মোরগ। হাদা মসজিদুন, এ একটি মসজিদ। হাদা মসজিদুন, এ একটি মসজিদ। ফাহাদিহি মাদ্রাসাতুন, আর এ একটি মাদ্রাসা। মান হাদা, ইনিকে। মান হাদিহি, ইনিকে। হাদিহি উখতু আব্বাস, হাদিহি উখতু আব্বাস, ইনি আব্বাসের বোন। উখতু অর্থ বোন। হাদা ইবনুল মুদির, হাদা ইবনুল মুদির, ইনি হচ্ছেন অধ্যক্ষের ছেলে। ইবনু অর্থ ছেলে, মুদির অর্থ অধ্যক্ষ। হাদা ইবনুল মুদির, ইনি হচ্ছেন অধ্যক্ষের ছেলে। ওয়াহাদিহি বিনতুল মুদাররিস, হাদি বিনতুল মুদাররিস, ইনি হচ্ছেন শিক্ষকের বোন। হাদি বিন্তু বিনতুল মুদাররিস, ইনি হচ্ছেন শিক্ষকের বোন। ওয়াহাদি আর ইনি বিন্তু কন্যা বোন, মুদাররিস শিক্ষক, ইনি হচ্ছেন শিক্ষকের বোন। হাদিহি উম্ম ইয়াসির, ইনি হচ্ছেন ইয়াসিরের আম্মা। হাদিহি উম্ম ইয়াসির, হাদিহি উম্ম ইয়াসির, ইনি হচ্ছেন ইয়াসিরের আম্মা। আইনা কিদরুল লাহাম, আইনা কিদরুল লাহাম, আইনা কোথায়, কিদ্র পাত্র পাতিল, লাহাম গোশত। আইনা কিদরুল লাহাম, গোশতের পাতিল কোথায়? আইনা কোথায়, কিদরুল লাহাম গোশতের পাতিল। আইনা কিদরুল লাহাম, গোশতের পাতিল কোথায়? লাহাম অর্থ গোশত, কিদরুন অর্থ পাতিল। আয়না কোথায়? আইনা কিদরুল লাহাম, গোশতের পাতিল কোথায়? হিয়া ফিল ফিস সাল্লা যা, হিয়া ফিল ফি সাল্লাজা, এটা হচ্ছে এটা সাল্লাজায়। এর অর্থটা এই মুহূর্তে বলতে পারছি না, দুঃখিত। হাদা বাবুন একটি দরজা, হাদিহি নাফিজাতুন একটি জানালা। হাদা বাবুন একটি দরজা, ওয়াহাদি নাফিজা একটি জানালা। আকরাউ ওয়া আমলাউল ফারাগু বিকালিমাতিল মুনাসিবা, আকরাউ পড়ি ও আমলাউ পূরণ করি, আল ফারাগা শূন্যস্থান, বিকালিমাতি শব্দের দ্বারা, মুনাসিবা উপযুক্ত, উপযুক্ত শব্দ দ্বারা পড়ি এবং শূন্যস্থান পূরণ করি, খালি ঘর পূরণ করি। মোহাম্মদ তালিবুন, মোহাম্মদ একজন ছাত্র। আমিনা তালিবাতুন, আমিনা একজন ছাত্রী। হামিদ তাবিবুন, হামিদ একজন ডাক্তার চিকিৎসক। ফাতিমা তো তাবিবাতুন, ফাতিমা একজন চিকিৎসক। ওয়া মুসলিমুন, সে একজন মুসলিম। হিয়া মুসলিমাতুন, সে একজন মুসলিম নারী। এভাবে চেষ্টা করতে হবে। আল বাবু মুগলাকুন, দরজাটি বন্ধ। মুগলাকুন অর্থ বন্ধ, আল বাব দরজা। আর নাফিজাতু মুগলাকুন, জানালাটি বন্ধ। আল মিন্দিলু আসিখুন, আল মিন্দিলু আসিখুন, আল মিন্দিলু আসিখুন রুমালটি ময়লা। আল ইয়াদু আসিখুন, হাতটি ময়লা। আর সায়ু হারুন, আর সায়ু হারুন চা গরম। আর সায়ু চা হারুন গরম। আল কাহওয়াতু কফি হারুন গরম। আল মসজিদু বাঈদুন, মসজিদটি দূরে। আল মাদ্রাসাতু বাঈদুন, মাদ্রাসাটি দূরে। আর তালিবু মারিদুন, ছাত্রটি অসুস্থ। আর তালিবাতু মারিদাতুন, ছাত্রীটি অসুস্থ। আল হিসানু সারিউন, আল হিসানু সারিউন, ঘোড়াটি দ্রুতগামী। আর সাইয়ারাতু সারিউন, আর সাইয়ারাতু সারিউন, গাড়িটি দ্রুতগামী। আল আবুল আল আবু জালিসুন, পিতা উপবিষ্ট মানে বসা। আল আবু জালিসুন, পিতা উপবিষ্ট। আল উম্মু জালিসুন, মা উপবিষ্ট।
উসাহিহুল জুমালুল আতিয়া, নিচের বাক্যগুলোকে শুদ্ধ করে। এভাবে প্র্যাকটিস করতে হবে ইনশাআল্লাহ। প্র্যাকটিস যত করা হবে ততই জানা যাবে। এখানে যে শব্দটি হিয়া ফি ফি সাল্লাজা বলছে না, এই সাল্লাজা অর্থ অর্থ হচ্ছে রেফ্রিজারেটর। হিয়া ফি সাল্লাজা অর্থ রেফ্রিজারেটর। আয়না কিদরুল লাহাম, গোশত, গোশতের পাত্র কোথায়? হিয়া ফি সাল্লাজা, এটা রেফ্রিজারেটরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আমাদের ভিডিও প্রায় শেষের দিকে চলে এসেছি। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।